पैसे का?
হ্যাঁ।
तुम्ही किती काढले?
इतकेच आणलेत, आता काय करू?
अरे.
হাতে মাত্র কটা টাকা আর বুক ভরা নিখাদ ভালোবাসা, এমনই পুঁজি নিয়ে সোনার দোকানে পা রাখলেন এক বৃদ্ধ। পাশে তার চিরসঙ্গী স্ত্রী। সারা জীবনের জমানো অর্থ দিয়ে তিনি স্বপ্ন দেখেছিলেন প্রিয় মানুষটিকে একটি গয়না উপহার দেয়ার। কিন্তু আলো ঝলমলে সেই দোকানে দামি দামি অলংকারের ভিড়ে সেই বৃদ্ধ কি পেরেছিলেন স্ত্রীর মুখে একটুখানি আনন্দের হাসি ফুটিয়ে তুলতে? নাকি তিল তিল করে জমানো অর্থ শেষমেশ কম পড়েছিল একটি ছোট্ট ভালোবাসার উপহারের কাছে? ভারতের মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে এক গয়নার শোরুমে এসেছিলেন নেহাতি সাধারণ চেহারার এক বৃদ্ধ দম্পতি। সেই শোরুমের ম্যানেজার সে খবর জানতে পেরে এগিয়ে এসে গল্প জুড়ে দেন তাদের সঙ্গে। হাসি ঠাট্টার মাঝে কথা বলতে বলতে জেনে নেন তাদের জীবনের অনেক কথা।
पैसे का?
হ্যাঁ।
तुम्ही किती काढले?
এবার এলো গয়না কেনার পালা। হাতের ঝোলা ব্যাগ থেকে বৃদ্ধ বের করলেন একটি ৫০০ টাকার নোট, একে একে ১০-২০ টাকার নোট। সবশেষে বের করলেন একটি ছোট থলি আর তাতে ভর্তি খুচরো পয়সা। দোকানের ম্যানেজার চুপচাপ দাঁড়িয়ে আছেন, চোখে একরাশ আবেগ। পুরো বিষয়টি বুঝতে পেরে তাদের একটি হার উপহার দেন ম্যানেজার, সেই সঙ্গে একজোড়া কানের দুলো। এরপর বৃদ্ধের কাছে সরল আবদার জানান, নিজে স্ত্রীর হাতে সেই গয়না তুলে দিতে হবে। উপহার তো পেলেন, কিন্তু এত বড় দোকানে এসে কোনো টাকা না দিয়ে চলে যাবেন তা যেন কিছুতেই মেনে নিতে পারছিলেন না বৃদ্ধ। খেটে খাওয়া মানুষের কাছে আত্মসম্মানই তো সবচেয়ে বড় সম্পদ। প্রাণ যাক, আত্মসম্মান নিয়ে বাঁচাটাই আসল কথা। তাই পকেট থেকে সবচেয়ে বড় যে নোটটি ছিল তা ম্যানেজারের হাতে বাড়িয়ে দিলেন তিনি। ম্যানেজার বিনীতভাবে বললেন, তার আশীর্বাদের হাত থাকলেই যথেষ্ট, ঈশ্বর তো আছেনই, কোনোদিন কিছুতেই অভাব হবে না। কিন্তু বৃদ্ধ অনড়, উপহার গ্রহণ করলেও বিনিময় ছাড়া তা নিতে রাজি ছিলেন না তিনি। শেষমেশ উপায় না দেখে ম্যানেজার হাসি মুখে দুটি ১০ টাকার নোট গ্রহণ করলেন। ততক্ষণে বৃদ্ধের চোখে জল জমে এসেছে। ধুতির খুঁট দিয়ে চোখ মুছতে মুছতে স্ত্রীর দিকে তাকালেন। স্ত্রীর চোখেও তখন আনন্দ অশ্রু। ভিডিওটি যারা দেখেছেন তারা সবাই বুঝেছেন এই চোখের জল শুধু মূল্যবান উপহারের জন্য নয়, বরং জীবনের এই বিশেষ মুহূর্তটিকে দম্পতি মনের গভীরে ভালোবেসে স্মরণ করে রাখছেন।
ভিডিওতে শেষ দৃশ্যে দেখা যায় তিনজনের হাস্যোজ্জ্বল মুখ। এক অদ্ভুত স্নেহের বন্ধনে তারা যেন একটি পরিবারের মতো, যেন কোনো মধ্যবিত্ত পরিবারের ড্রয়িং রুম, যেখানে দিনের শেষে বাবা মা ছেলের সঙ্গে গল্প করছেন। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হওয়ার পর সকলেই একমত, মানবিকতা আজও বেঁচে আছে। ভাষা না বুঝলেও হৃদয়ের ভাষা সবকিছু স্পষ্ট করে দেয়। মারাঠি ভাষা না বোঝার পরও হাজারো নেটিজেনের চোখ ভিজে উঠেছে শুধু আবেগ আর ভালোবাসার নিঃস্বার্থ এই বহিঃপ্রকাশ দেখে।